সো হ্যাঁ guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ ভিডিওটা জয় শ্রীরামের নাম নিয়ে চালু করলাম, কারণ আজ হচ্ছে রামনবমী। তো রামনবমী তোমরা কেমন কীরকম কাটালে সবাই কমেন্ট করো। আমি আমাদের সিউড়ি শহরে কেমন কাটালাম দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা সব কিছু দেখতে পাবে কীরকম কী করেছে সিউড়িতে। ঠিক আছে, জয় শ্রীরাম, দেখতে থাকো সবাই। কি গাইস, ভিডিওটা দেখতে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও, আর কমেন্টে সবাই জয় শ্রীরাম লিখে যেও। আর এই জায়গাতে আমি একটু আমার রিলস বানানোর জন্য পোজ মেরে নিলাম, এটা রিলস আপডেট করেছি ইনস্টাগ্রাম, সবাই দেখে নিও। কি বলবো, কিছু বলার না, এত সুন্দর সব কিছু, সবকে টপকে টপ একদম। সো গাইস, কাল সিউড়িতে কে এসেছিলে সবাই কমেন্ট করে জানিও।
আর এই যে আমাদের শ্রীরাম, সবাই কমেন্টে জয় শ্রীরাম লিখো এইটা দেখে, ঠিক আছে? আর কে কে সিউড়ি থেকে দেখছো কমেন্ট করো, কে কোথায় থেকে দেখছো কমেন্ট করো। আর তোমাদের ওইখানে তোমরা কেমন কাটালে ওটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি কোনো ভয়েস ওভার কোনো ভিডিও করিনি, এটা ফার্স্ট টাইম, ঠিক আছে? ভিডিও ক্লিপগুলো ভুলভাল হয়েছে, আর আমার গলাটাও কালকে চিচিয়ে একটু বসে গেছে, ঠিক আছে? একটু অ্যাডজাস্ট করে নিও, পাশে থেকেও সাপোর্ট করো। আর গাইস, এটা একটা রাম পেলোলো, আর এখানে একটা রাম আছে। হয়েছে কি, কাল সিউড়িতে মনে হয় তিনটে জায়গা একসাথে মিলিত হয়ে বেরিয়েছিল, জানি না কোন কোন পাড়া, তোমরা জানলে একটু কমেন্টে জানিও। আর এখানে আমাদের ডান্স শুরু হয়ে গেল, বাপরে বক্সের কি সাউন্ড। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই তাড়াতাড়ি বন্ধু। কারণ আমি এত জোরে চিৎকার করেছি, আমার গলাটা আজকে পুরো বসে গেছে।
सब बोलेगा मेरे बाप। अरे जय श्री राम, हाय हाय जय श्री राम। फूल एक रकम राम हमार।
বলছি বক্সের পেছনে যারা চেপে আছো তারা নামো, দু একজন বাদ দিয়ে বক্সের পেছনে যারা আছো নামো।
জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম।
সো গাইস, ভিডিওটা দেখে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবে, আর কে কোথায় দিকে দেখছো কমেন্ট করো। সবাইকে জয় শ্রীরাম। আর লাস্টে আমার বন্ধুরা একটু তরোয়াল খেলা দেখে নাও, কেমন লাগছে তরোয়াল খেলাটা? ভালো লাগছে তো? সবাই কমেন্টে জানাও বন্ধু তরোয়াল খেলাটা কেমন লাগছে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে সবাই একটু কমেন্ট করো, সাপোর্ট করো। নতুন ইউজার তো, একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। Bye bye, thank you.